তো হ্যালো বন্ধুরা, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে বলছি, অনেকেই গতকালকে বলেছিলেন যে আমার এই রোজেলা টিটা কিভাবে করি, সেই জিনিসটা আপনারা দেখতে চাইছিলেন বা কিভাবে বানাই। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে আমার রোজেলা টির গাছ, এগুলো যেহেতু রোদ পড়তেছে এখন একটু ঝিমায় গেছে, কিছুক্ষণ পর আবার রোদের তাপ যখন কমে যাবে এগুলো আবার সতেজ হয়ে যাবে, রাইট? তো আমি এখন ট্রাই করব এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, এই যে দু চার পিস নেওয়ার জন্য। আর একটা জিনিস খেয়াল করবেন, এগুলো নেওয়ার সময় একটা যদি ধারালো কিছু ইউজ করতে পারেন, ধরুন কাঁচি টাচি ইউজ করলে তাহলে হয় কি ভালো হবে। কারণ হচ্ছে যে এগুলো অনেক হার্ড হয়, রাইট? এই যে দেখেন অনেক হার্ড হয়, অনেক সময় আপনি যখন ইয়ে করতে যাবেন দেখা যাবে আপনার গাছটার ডালটার সমস্যা হতে পারে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অল্প কিছু জিনিস নিচ্ছি, অ্যান্ড একটু বড় সড়োগুলো নেওয়ার চেষ্টা করবেন যেগুলো হচ্ছে একটু পোক্ত হয়েছে, রাইট? তো আমি এই যে একটা পাইছি। তো যাই হোক, এগুলো আমি নিচ্ছি, নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিও এভাবে দেখালে অনেক বড় হয়ে যাবে এবং খুবই ইজি, আপনারা যে কেউ করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? তো আমরা ঘরে নিয়ে যাই এগুলো, নেওয়ার পর কি হয় কি করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে লাইক হচ্ছে চামড়াগুলো এভাবে, মানে ওর কভার যেটা আছে ওইটাকে এভাবে বের করে আমরা জাস্ট খুলে নেওয়ার ট্রাই করব। অ্যান্ড এটাই, এরপর এগুলোকে আসলে ওয়াশ করে নেবো। ভেতরের বেচিটা আমাদের কোনো কাজে আসবে না। তবে হ্যাঁ, আপনারা যদি বিচি করতে চান তখন এই কেটা মানে বিচিটা কাজে আসে, মানে চারা করতে গেলে এই বিচিটা থেকেই মূলত বিচি হয়। তো সেই ক্ষেত্রে আবার আমার এই, এই কাভারটা নষ্ট হয়ে যাবে, এটা থাকবে না। তো যাই হোক, আমরা এখন চেষ্টা করব এগুলোকে ধুয়ে সে মানে পানি গরম পানিতে দেওয়ার জন্য। সেই পর্যন্ত দেখতে থাকেন, আমি স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পারতেছেন আমার ধোয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট হচ্ছে চুলায় গরম পানিতে দিয়ে দিব। তো আমি যেহেতু এক গ্লাস করব সেই জন্য একটা গ্লাসে পানি নিয়ে নিছি, আর এখানে হচ্ছে গরম পানির ব্যবস্থা হয়ে গেছে। এইখানে দুই গ্লাস কেন দিতে হবে বলো? দুই গ্লাস কি জন্য বলো না?
শুকাই যাবে পানিগুলো।
পানি শুকানোর জন্য এতটুকু লাগবে না, কারণ আমরা তিন মিনিটের মধ্যে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? এটা একটা কোশ্চেন ছিল ভালো, অনেকে হয়তো কোশ্চেন করতে পারে যে এই, তারপর আমরা একটু বেশি দিতে পারি, একটু বেশি দিলে হয়তো যদি পানিটা টানে সেহেতু আর শর্ট পড়বে না, ঠিক আছে? যেহেতু কোশ্চেনটা উঠছে, আমি আরো হাফ গ্লাসের থেকে একটু বেশি পানি এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনারা, দিয়ে দিলাম। আর সাথে বেশি কিছু না, জাস্ট হলো আমার যে যে ইয়ে করা ছিল, পরিষ্কার করা ছিল ওই যে ইয়াটা, এই দিয়ে দিলাম। এখন হচ্ছে জাস্ট এখানে কভার দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে তিন মিনিটের মতো রাখবো, তিন থেকে চার মিনিটের মতো জিনিসটা রাখলেই হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা চার মিনিট পর আসছি। আমাদের এই যে রং চলে আসছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন মাশাআল্লাহ রং চলে আসছে, যদিও এখনো তিন মিনিট পুরোপুরি হয় নাই। আপনারা দেখেন কি সুন্দর কালার চলে আসছে। এখন আমাদের খুব একটা কাজ নাই, জাস্ট আরেকটু ডিপ কালার হলে আমি নামায় ফেলবো।
তো আমাদের শেষ হয়ে গেছে। এখন আমি জাস্ট ট্রাই করব আপনাদেরকে কালারটা কিরকম আসছে। আসলে আমি পুরোপুরিটা আপনাদের কাছে দেখানোর জন্যই করছি, আর কিছু না। তবে আমার মনে হয় পাতা যদি আরেকটু বেশি দেওয়া যায় রংটা আরেকটু ভালো আসবে বলে আমার মনে হয়। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ একসাথে আপনাদেরকে পুরোপুরি দেখা নিচ্ছি। এই যে তুমি যে বলছিলে আমাকে যে কমে আসবে না কমে আসবে না, আমরা তো এখানে জিনিসটাকে একদম ইয়া করবো না, কি বলা যায়, আহ, এত বেশি উতরানোর কিছু নেই। তিন থেকে চার মিনিট আমার মনে হয় না। সাথে কি আছে দেখেন আমাদের সাথে, ইনি কি করতেছে দেখেন, উনিও চা খাইতে আসছে। তো আমাদের মোটামুটি এই যে দেখেন চায়ের কালারটা আপনাদেরকে যদি দেখাই, একদম ইয়ে আসছে। তার ছাঁকনিটা যদি আরেকটু, আমাদের একটু পুরনো হয়ে গেছে, গরিব মানুষ তো, ছাঁকনিটা আরেকটু চিকন ছিদ্রের ছাঁকনি হলে আরেক ক্লিয়ার আসবে, যদিও ক্লিয়ার দেখা যাচ্ছে রংটা, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন আপনারা চাইলেই এটাতে একটু মধু মিক্স করে খেতে পারবেন, যাদের আসলে টক খেতে আসলে সমস্যা হয়, হ্যাঁ। আর যাদের বলেন যে কোনো প্রবলেম নেই, এটা আসলে অত আহামরি কোনো টক হয় না, লেবুর মতো এত বেশি টক হয় না। একে এখানে সামান্য বিট লবণ মিক্স করে খাইলেও খাইতে পারেন। আর আপনারা যদি মনে করেন আপনারা একটু মধু দিয়ে খেতে পারেন, তাও হেলদি, দোনোটাই হেলদি। আপনারা এটা দিনে দুইবার খাইতে পারবেন, সকাল টাইমে আর হচ্ছে সন্ধ্যায়। এর চেয়ে বেশি খাবেন না, কারণ এটা কিন্তু আপনার প্রেশার কমায়। এখানে প্রেশার কমানোর মতো জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিছেন, তো এটা বেশি আবার খাইতে যায় না, দুইবার পর্যন্ত ঠিক আছে। আর যাদের প্রেশার কম তারা এটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ বেশি প্রেশার কমে গেলে আবার আমার দোষ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে আমি রেসিপিটা দিয়ে দিলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এইখানে এখন কিছুই দিইনি, একটু খাই টেস্ট করি। হুম, এটা স্মেলটা একটা ওর নিজস্ব একটা স্মেল আছে। ওভারঅল আপনাদের কাছে মনে হয়, আমার যেটা মনে হয় ভালো লাগবে, বাট এটা যথেষ্ট পরিমাণ হেলদি। আপনারা গুগল সার্চ দিয়ে বা আপনারা যদি ইউটিউবে ভিডিও বলেন, যে কোনো জায়গায় রোজেলা টি বললে আপনারা পেয়ে যাবেন, এটার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আজকের জন্য দীর্ঘায়িত করলাম না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।